পৃথিবীতে চার ধরনের মানুষ যারা ভগবানের কাছে যায়, তাদের কথা আমি এখন বলতে এলাম এই কারণে যে আমি একজন বড় ব্যক্তির কথা শুনে মানে এটা একটু ভাল লাগলো, আমার শেয়ার করতে ইচ্ছা করলো, তাই জন্য এলাম। কিছু ধরনের মানুষ আছে যারা ভগবানের কাছে যায় সাহায্য চাইতে, যে আমাকে এটা দাও, ওটা দাও, আমার এটা লাগবে, ওটা লাগবে, এরকম। কিছু ধরনের মানুষ আছে যারা যায় ভগবানের মানে দোষারোপ করতে, ওকে দিয়েছো, আমাকে দিয়েছো, আমাকে দিচ্ছ না কেন, আমার লাগতো, এরকম। কিছু ধরনের মানুষ আছে যারা যায় ভগবানকে মানে ব্লগিং করতে, দেখাতে, সবাই যাচ্ছে, আমিও এসেছি পুজো দিতে, মন্দিরে এসেছি, এরকম। আর কিছু ধরনের মানুষ যায় ভগবানকে ধন্যবাদ জানাতে, thank you জানাতে। আপনার কাছে যদি এই চার ধরনের মানুষ আসে, তো মনে করুন কেউ এসছে আপনাকে মানে সাহায্য চাইতে আপনার কাছে, কেউ এসছে আপনাকে দোষারোপ করতে, কেউ এসছে লোক দেখাতে আপনার কাছে এসছে এরকম, আর কেউ এসছে মনে করুন আপনাকে thank you জানাতে বা ধন্যবাদ জানাতে। আপনি কি ধরনের মানুষকে পছন্দ করবেন? নিশ্চয় যে এসছে মা যারা এসছে thank you জানাতে বা ধন্যবাদ জানাতে, নিশ্চয়ই তাদের পছন্দ করবেন। তো ভগবানও সেম। ভগবানকে যদি আমরা ধন্যবাদ জানাই, আমাদেরকে যা দিয়েছো এতেই আমরা খুশি সন্তুষ্ট, তাহলে নিশ্চয়ই ভগবান বেশি খুশি হবে। তো আমাদের কাছে যা দিয়েছে ভগবান, সেটা নিয়ে সন্তুষ্ট থেকে ভগবানকে অবশ্যই thank you জানানো উচিত।